জানেন যে আজকের এই কর্মসূচি তারা চুরির টাকায় তাদের বাড়িতে থাকা পতাকা গুলো সকাল থেকে টাঙিয়েছে শুভেন্দু অধিকারীকে স্বাগত জানানোর জন্য

কেউ মূল বলে কেউ মূল বলে কেউ তোলা চেয়ারম্যান সুনীল মুখার্জিরা বালুবাবুর টিম বর্তে ঢুকিয়ে রেখেছিল তাপস দাস গুপ্তকে তখন আমার হাত পা ধরত তা আপনি আজকে সেই তোলাপুরে ট্রেড ইউনিয়নের অফিস থেকে এই মিছিলকে আক্রমণ করার চেষ্টা হয়েছে দশ বারোটা লোক নিয়ে সাত আট লোক মিছিলে আপনারা হেঁটেছেন ফ্লাইওভারের মাথায় যখন মিছিল ওঠে তার শুরু আর শেষ কোনোটাই নেই মানুষ দেখেছে যে বারাসাতে

কারণ দেখুন না ওনাদের যারা ভোট দেন তাদের সংখ্যাটা একটু বেশি আছে তবে ওটা ছাড়বো না আমরা ওখানে লড়াই হবে ওটা ছাড়বো না যদি সত্যিকারে বিহারের মত এসআইআর হয় যদি এসআইআর হয় তাহলে আমরা যে কমতাতেও দেখব যে দেবঙ্গাতেও পরিবর্তন ঘটছে আমি আপনাদের কাছে বলি পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টি ভারত বিরোধী দলনেতাকে নির্দেশ দিয়েছে যে তুমি রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে সংগঠনকে সঙ্গে নিয়ে কন্যা সুরক্ষা নারী সম্মান এই যাত্রা কর্মসূচি পালন করো এটা সময়ের কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চোদ্দ বছরের পশ্চিম পশ্চিমবাংলায় সবচেয়ে যদি অত্যাচারিত হয় অসুরক্ষিত হয় বিচার না পাওয়া যদি কেউ হয় তাহলে আমাদের মাতৃমণ্ডলী আমাদের ভগিনী আমাদের কন্যা আমাদের দিদি এবং সর্বোপরি দেবী শক্তি দুর্গা শক্তি মাতৃশক্তি হয়েছে চোদ্দ বছরে একটার পর একটা ঘটনা সব সময় আমি অল্প করে হলেও ছুঁয়ে যাই বলি এই কন্যা সুরক্ষা যাত্রা বা নারী সম্মান যাত্রা মর্মার্থ জনগণের কাছে তুলে ধরার জন্য এই মামলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও পাঁচ মতো ঘটনা ঘটে উনি বলেন ছোট ঘটনা ওই কাকিপের ঘটনাকে বলেন যে পুরো দর্শন হলে কুড়ি হাজার হাফ দর্শন হলে দশ হাজার টাকা দেওয়া যেতেই পারে এই মুখ্যমন্ত্রী বারাসাতে ছাত্রীকে ধর্ষণ করে বলে ছাত্রীকে যে জিয়াদি বাহিনী খুন করেছিল কামদুলি নামে খ্যাত বারাসাত যাদের ফাঁসির আদেশ দিয়েছিল আজকে এই মুখ্যমন্ত্রী তার সিআইডি পনেরো জন হাইকোর্টে পিপি লয়ার চেঞ্জ করে তাদের ফাঁসির আদেশ থেকে মুক্ত করিয়েছেন আমি গত বছর এসেছিলাম আমাদের এই ভাই সম্পাদক তার রক্ত ঝরেছিল আজকে কামদুনিতে গেলে যারা ধর্ষণ করে ফাঁসির সাজা পেয়েছেন তাদের বাড়ির সামনে পুলিশের হাউস দেখতে পাবেন মমতা পুলিশ বসে আছে কিন্তু যে ছাত্রী ধর্ষণ করে খুন হয়েছিল তার ভাই সুরক্ষা পায় না সুরক্ষা পায় না এটাই হল এই রাজ্যের অবস্থা এই রাজ্যের এমনই অবস্থা মুখ্যমন্ত্রী যখন তৃণমূলের উপপ্রধানের বেটা জন্মদিনের পার্টির নাম করে একটি নমসূত্র পরিবারে তফসিলি পরিবারে ক্লাস নাইনের ছাত্রীকে ধর্ষণ করে তাকে অত্যাচার করে গায়ে দেয় বিনা চিকিৎসা যন্ত্রণায় কাতরাতে কাতড়াতে পরের দিন মারা যায় তাকে পুড়িয়ে ফেলা হয় মুখ্যমন্ত্রী বলেন ওদের প্রেমের গল্প ছিল লাভ এফেয়াস ছিল এই মুখ্যমন্ত্রী কালিয়াগঞ্জে ক্লাস এর তৃণমূলের অঞ্চল সভাপতি তার ছেলে যাবে যখন ধর্ষণ করে খুন করে মুখ্যমন্ত্রী বলেন মেয়েটা অন্তঃসত্তা ছিল এই মুখ্যমন্ত্রী মাটি বাড়ায় নেপালি বাচ্চা মেয়ে ক্লাস টেনের তাকে ফলো করে নামে একজন ধর্ষকারী খুন করে তার প্রোটেকশন এর দেয় এই মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন গত বছর নয় আগস্ট হসপিটালের মধ্যে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে এই জেলার একজন কৃষি চিকিৎসক তরুণ প্রতিভা হয় আমাদের ডাক্তার বোন তাকে যখন মেডিকেল কলেজের মধ্যে অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয় যে বল আগে বাড়ার সাথে পৌরসভার ডাক্তার ছিলেন অভয়া বোন তার বাবা মা আমাকে বলেছে কোভিড এর সময় যখন লকডাউনে কেউ বাড়ি থেকে বেরোত না এই অভয়া বোন বাড়ার সাথে দুদিন তিন দিন রাত্রি যাপন করে সবার মেডিকেল পরিষেবা আজকে কোভিড রোগীদের দিয়েছেন কনফারেন্স করে হাজার হাজার রোগীকে ওই চিকিৎসা দিতেন তাকে ধর্ষিতা হয়ে খুন হতে হলো আর মুখ্যমন্ত্রী গতবারেও ঝাড়গ্রামে ছিলেন এবারেও ওর বাবা মার তাকে নবান্দ অভিযানের ভয়ে ঝাড়গ্রামে পালিয়েছেন

আপনার দলের লোকেরা করেছে আপনি এখনো পর্যন্ত একটা বাক্য শব্দ বলেননি নিন্দা করেননি এত ভাষণ ডেলি দিয়ে যাচ্ছেন এই মুখ্যমন্ত্রীকে সরাতে গেলে আমরা স্বামী বিবেকানন্দের মাটি স্বামী বিবেকানন্দের প্রথম বেলুর মঠে কুমারী পূজা চালু করেছিলেন আমরা কেউ ভারত পিতা বলি না ভারত মাতা বলি না জাগিলে লড় না এ বিশ্ব জাগে না এই অত্যাচার মাতৃশক্তি ভোগেদের উপরে কন্যা আমরা মেনে নিতে পারবো না তাই কন্যা সুরক্ষা যাত্রা সেদিন শেষ হবে যেদিন বাংলার জনগণ গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসবে অংশগ্রহণ করে মমতা ব্যানার্জিকে চোদ্দ তলা থেকে নির্বাচনের মাধ্যমে পরাজিত করে প্রাক্তন মুখ্যমন্ত্রী করবে সেদিন আমরা কোন আমাদের কন্যা সুরক্ষিত